সভাপতি মাননীয় সুধাংশু মণ্ডল মহোদয় এবং দেবপ্রসাদ মণ্ডল মহোদয় রয়েছেন, আমাদের বাপি ভাই যুব নেতৃত্ব অর্ণব ভাই, আমাদের রয়েছেন যুব নেতৃত্ব যশোরাজ ভাই থেকে শুরু করে আমাদের অমিত ভাই আছেন সহসভাপতি যুব, সিনিয়র নেতৃত্ব জ্যোতিবাবু রয়েছেন, রথিন বাবু রয়েছেন, পিন্টু বাবু রয়েছেন, বহু তারকা ক্ষেত্র আমাদের পম্পা ম্যাডাম কাউন্সিলর আছেন, শ্রাবন্তী শাসমল রয়েছেন কাউন্সিলর, জয়ন্তী ম্যাডাম সিআইসি হলদিয়া পৌরসভা আছেন, স্বপন নস্কর রয়েছেন, আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রয়েছেন, আমাদের তাপসবাবু রয়েছেন সুতাহাটা, আমাদের সঞ্জীব বাবু রয়েছেন, সঞ্জীব পট্টনায়ক কাউন্সিলর রয়েছেন, আমাদের খোকনদা কুমারপুরের নেতৃত্ব আমাদের রয়েছেন, বহু তারকা চিত্র মঞ্চে রয়েছেন অন্যান্য কাউন্সিলররা, সিনিয়র নেতৃত্ব। হলদিয়ার কোন নেতৃত্ব যারা প্রথম দিন থেকে তৃণমূলটা করেছেন, আজকের এই সভায় সময় সমস্ত স্তরের নেতৃত্ব উপস্থিত রয়েছেন। আমি আমার সময় দীর্ঘায়িত করব না, আপনারা যারা জন্য বসে আছেন সেই দুই মন্ত্রী মহোদয়ের কথা আপনারা শুনবেন। আমি দুটো কথা স্মরণ করিয়ে দিই। আজকের এই সভা, এই মহামিছিল কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা বাংলার প্রতি, যে বলবেন দিব্যেন্দুবাবু রয়েছেন, তমলুকের আমাদের আইনটিডিসির জেলা সভাপতি রয়েছেন, বহু নেতৃত্ব রয়েছেন, এক এক করে বলতে গেলে সকাল হয়ে যাবে, সন্ধ্যা ঘনিয়ে এসছে, আমরা সন্ধ্যার আগে সবার কাজ শেষ করব। আজকের এই মহামিছিল শুধু মহামিছিল নয়, আমাদের রাজ্যবাসীকে একটা মেসেজ দেওয়ার ব্যাপার আছে। আমরা দেখেছি হলদিয়ায় কিছুদিন আগে একটা সাম্প্রদায়িক নেতা এসে বলে গেছিলেন যে তৃণমূল কংগ্রেস করবে তার হাত পা ভেঙে দেবে, যে তৃণমূল কংগ্রেস করবে তাকে শ্মশানে পাঠিয়ে দেবে। আজকের এই আমাদের হলদিয়াবাসী, হলদিয়া টাউন ব্লকের স্বতঃস্ফূর্ততা, সাধারণ মানুষের যে সাড়া আজকের মহামিছিলে সেটা প্রমাণ করে দিয়েছে আমাদের বাংলায় হলদিয়ায় সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা নেই, সাম্প্রদায়িক শক্তির কোনো জায়গা নেই। যারা চাইছে বাংলাকে ভাগ করতে, যারা চাইছে মানুষে মানুষে ভেদাভেদ করতে, সেই সাম্প্রদায়িক শক্তির বিজেপিকে আমরা ইমিডিয়েটলি আমাদের বাংলা থেকে দূর করব। আপনারা আমাদের সাথ দেবেন তো? আমরা দেখেছি হায়দ্রাবাদে একটা পৌরসভা ইলেকশন, সেখানে অমিত বাবু পৌঁছে যাচ্ছেন, মানে কেমন আগ্রেসিভ মনোভাব নিয়ে আছে। এরা চাইছে বাংলাকে লুট করতে, আর আমরা বাঙালি হিসাবে, ভারত আমাদের নাগরিক হিসাবে, হলদিয়াবাসী হিসাবে আমরা কখনোই চাইবো না এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলা তথা হলদিয়ায় প্রবেশ করাতে। আপনারা সাথ দেবেন তো দু হাজার একুশে? হলদিয়াবাসী স্বতঃস্ফূর্ততা আজকে প্রমাণ করছে যে আমরা এই ঐতিহাসিক মহামিছিল আমরা দেখেছি, আমাদের কি বিভিন্ন ফ্যাক্টরিতে কিছু কিছু শ্রমিকরা সমস্যার মধ্যে ভুগছেন। আমরা উপর নেতৃত্বের সঙ্গে আলোচনা করছি, তারা অনেকে শান্তিতে অক্সিজেন নিতে পারছে না। আজকের এই মঞ্চ থেকে আমরা বলে দিচ্ছি, হলদিয়ার সমস্ত শ্রমিকের কাছে তৃণমূল কংগ্রেস যাবে, সমস্ত শ্রমিকের কাছে তৃণমূল যুব কংগ্রেস হলদিয়া পৌঁছাবে। মিছিলে আসার জন্য একটা শ্রমিক যদি গেট পাস করায় কেউ, আমাদের বলবেন, আমাদের দায়িত্ব গেটে ঢুকিয়ে দেওয়া। হলদিয়ায় লুট করে দেবো না কাউকে, যারা লুটে পুটে খাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, সে যে কেউ হতে পারে। আমরা শ্রমিকের পাশে আছি, সাধারণ মানুষের পাশে আছি। দু হাজার একুশে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় প্রতিষ্ঠিত করার লক্ষ্যে উনার হাত আমরা শক্ত করব, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করব। আপনারা আমাদের সাথ দেবেন তো? দু হাজার একুশে সোনার বাংলা গড়ার লক্ষ্যে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় আমরা মসনদে বসাবো, এই প্রতিজ্ঞা করে আমরা এখান থেকে বিদায় নেব। আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমরা প্রথমেই আমরা মাইক্রোফোন তুলে দেবো আমাদের সম্মানীয় সুধাংশু মণ্ডল মহোদয়, হলদিয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা আমাদের হলদিয়া টাউনের মাদারের প্রেসিডেন্ট সভাপতি মাননীয় সুধাংশু মণ্ডল মহোদয়কে কিছু বলার জন্য অনুরোধ।
Rajlakshmi jewellery works.
Hallmark সোনার গয়না, রূপার গয়না।
সার্টিফাইড গ্রহরত্ন ও শোপিস দ্বারা সুসজ্জিত শোরুম, দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের ঠিক বিপরীতে।